বাবা, আমার অনেক আপেল খেতে ইচ্ছে করছে, তুমি আমাকে আপেল এনে দাও না।
হ্যাঁ বাবা, অবশ্যই। মন্ত্রী, আমার ছেলে আপেল খেতে চাচ্ছে, ওকে গ্রামের সব থেকে ভালো গাছের আপেল এনে দাও।
জি মহারাজ, এখনই যাচ্ছি।
মন্ত্রী সারা বন ঘুরে একটিও আপেল গাছ দেখতে পেল না। তখন সে ঈগল মহারাজের কাছে এসে বলল,
মহারাজ, আমি সারা বনে একটিও আপেল গাছ দেখতে পাইনি।
কি বলছো, সারা বনে একটিও আপেল গাছ নেই? এটা কিভাবে সম্ভব? তুমি সারা বনে মাইকিং করে দাও, যে আমার ছেলেকে গাছের আপেল এনে দিতে পারবে তাকে অনেক স্বর্ণ মুদ্রা দিয়ে পুরস্কৃত করা হবে।
তারপর মন্ত্রী সারা বনে মাইকিং করতে লাগলো।
মহারাজের ছেলের আপেল খেতে ইচ্ছে হয়েছে, কেউ যদি নিজের গাছ থেকে ভালো আপেল মহারাজের ছেলেকে খাওয়াতে পারে তাহলে মহারাজ তাকে অনেক স্বর্ণ মুদ্রা দিয়ে পুরস্কৃত করবেন।
মহারাজ, আমরা শুনতে পেলাম রাজকুমার ঈগলকে মজাদার আপেল খাওয়াতে পারলে আপনি নাকি স্বর্ণমুদ্রা দিবেন।
হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ। শুনলাম এই বনে কারো নাকি কোনো আপেল গাছ নেই। আমি তোমাদের এক মাসের সময় দিচ্ছি, তোমরা যদি কেউ নিজের আপেল গাছ থেকে আমার ছেলেকে মজাদার আপেল খাওয়াতে পারো, তাহলে আমি কথা দিচ্ছি আমি অনেক স্বর্ণ মুদ্রা দিয়ে পুরস্কৃত করব।
মহারাজের এই কথাগুলো শুনে সবাই অনেক খুশি হয়ে গেল। তারপর সবাই বাসায় ফিরে তাদের জমি চাষ শুরু করলো। জমি চাষ শেষ হলে টুনি তার জমিতে সার প্রয়োগ করলো। অন্যদিকে কাক তার জমিতে কোনো সার দিল না। আর অপরদিকে টিয়ার জমি চাষ শেষ হলে সে সারাদিন ভরে শুধু পানি দিল, যাতে করে সে তার গাছ সবার আগে বড় করে তুলতে পারে আর পুরস্কারটাও সে যেন আগে নিতে পারে।
পরদিন সবাই তাদের জমিতে চলে আসলো। টুনি দেখলো তার জমিতে ছোট ছোট চারা গজিয়েছে, আর কাকও দেখলো তার জমিতেও ছোট ছোট চারা গাছ জন্মেছে। কিন্তু টিয়া দেখতে পেল তার জমিতে সব গাছ মরে পড়ে আছে। তখন টিয়া বলল,
হায় হায়, মনে হয় আমি বেশি পানি দেওয়ায় আমার সব গাছগুলো মরে গেছে।
তারপর কিছুদিন পর দেখা গেল টুনির জমিতে অনেক ভালো আপেল হয়েছে, আবার কাকের জমিতেও অনেক আপেল হয়েছে, কিন্তু টিয়ার জমিতে কোনো আপেল হয়নি।
আমার জমিতে তো অনেক আপেল হয়েছে, এবার মনে হয় পুরস্কারটা আমিই পাবো। আরে টুনি আর টিয়াও তো চাষ করেছে আপেল গাছ, যাই একটু দেখে আসি।
তারপর কাক টিয়ার জমিতে গিয়ে দেখলো টিয়ার সমস্ত গাছ মরে পড়ে আছে। তা দেখে কাক অনেক খুশি হলো।
আরে বাহ, টিয়ার জমিতে তো দেখি কোনো আপেল গাছ হয়নি, তাহলে তো মনে হয় আমি পুরস্কারটা পাবো। যাই একটু টুনির জমি থেকে ঘুরে আসি, দেখি ওর গাছও হয়তো মরে পড়ে থাকবে।
তারপর কাক টুনির জমিতে গিয়ে দেখে টুনির জমিতে অনেক ভালো ভালো আপেল হয়েছে। তা দেখে কাকের মাথায় এক দুষ্ট বুদ্ধি আঁটল।
আরে এ তো দেখি টুনির গাছে অনেক ভালো আপেল হয়েছে, যদি ঈগল মহারাজের ছেলের ওর আপেল বেশি পছন্দ হয়ে যায় তখন তো আমি পুরস্কার পাবো না। না না, আমি এটা হতে দিতে পারি না, আমার কিছু একটা করতে হবে। যাই এই সবগুলো আপেল বাজারে বিক্রি করে দিয়ে আসি, তাহলে টুনি কোনো আপেলই নিয়ে যেতে পারবে না।
একটু পরে টুনি আর টুনির ছানারা যখন তাদের জমিতে আপেল গাছ দেখতে আসে, তখন তারা দেখে তাদের জমিতে কোনো আপেল নেই। তা দেখে টুনি বলল,
কালই তো দেখে গেলাম আমার গাছে সব আপেল আছে, আজ আমার গাছের আপেলগুলো কোথায় গেল? কে যেন এসে আমার সব আপেলগুলো চুরি করে নিয়ে গেছে।
তারপর সবাই মহারাজের দরবারে উপস্থিত হলো। কাক অনেকগুলো আপেল মহারাজের দরবারে নিয়ে গেল, কিন্তু টিয়া আর টুনি কোনো আপেল নিয়ে যেতে পারল না। ঈগল মহারাজ টুনি আর টিয়াকে বলল,
টুনি, টিয়া, তোমাদের আপেল কোথায়?
মহারাজ, টিয়া কোনো আপেল ফলাতে পারেনি, আর টুনির গাছের সব আপেল কাল সন্ধ্যাবেলা কোনো এক চোর এসে নিয়ে গেছে, আর বাজারে বিক্রি করে অনেকগুলো টাকা পেয়েছে।
কাকের এসব কথা শুনে সবাই কাকের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে রইল। কাক তখন একটু ঘাবড়ে উত্তর দিল।
মানে টুনির গাছ থেকে যেহেতু কোনো আপেল নেই, তাহলে তো কোনো চোর এসেই নিয়ে যাবে।
আর একটু একটু আর সেগুলো বেচে তো অনেক টাকা পাবে, ঠিক না?
তারপর রাজকুমার ঈগল কাকের আপেল টেস্ট করলো। কাকের আপেল খেতেই সে থুতু মেরে তার আপেল ফেলে দিল।
এগুলো কোনো আপেল হলো? কোনো মজা নেই আপেলে। বাবা, আমি এই আপেল খাবো না।
তখন সেই সুযোগে টুনি বলল,
মহারাজ, আমাকে আপনি আর কিছুদিন সময় দিন। আমি অনেক ভালোভাবে আপেল চাষ করে রাজকুমার ঈগলকে খাওয়াতে চাই।
আচ্ছা, তাহলে আমি তোমাকে আবার এক মাসের সময় দিলাম। এইবার যদি তুমি কোনো আপেল নিয়ে আসতে না পারো, তাহলে তোমার গরদান যাবে।
আচ্ছা মহারাজ।
তারপর টুনি বাসায় গিয়ে আবার জমি চাষ শুরু করলো। তারপর সেই জমিতে ভালোভাবে সার প্রয়োগ করতে লাগলো এবং কিছুদিনের মধ্যেই তার জমিতে অনেক ভালো আপেল হতে লাগলো। কিন্তু এইবার টুনি বুদ্ধি খাটিয়ে সে তার জমির আপেল গাছগুলোর চারদিকে জাল দিয়ে ঢেকে দিল। তারপর ওই দিন সন্ধেবেলায় কাক টুনির জমিতে এসে হাজির হলো। সন্ধে হওয়াতে কাক গাছের জালগুলোকে খেয়াল করতে পারল না, আর যেই না কাক গাছ থেকে ফল পারবে তখন তার পা হঠাৎ জালে ফেসে যায়। এই সব ঘটনা দূর থেকে টুনি আর টুনির বাচ্চাগুলো দেখছিল। পরদিন সকালবেলা টুনি ঈগল মহারাজকে নিয়ে আসলো আপেল খেতে। সবাই তখন বুঝতে পারল কাকই চুরি করেছিল টুনির আগের আপেলগুলো।
তাহলে তুমি চুরি করেছিলে টুনির আগের আপেলগুলো?
হ্যাঁ মহারাজ, আমি চুরি করেছিলাম। আমাকে দয়া করে ক্ষমা করে দিন।
তোকে অনেক কঠিন শাস্তি দিতে হবে। মন্ত্রী, ওকে এই গ্রাম থেকে তাড়িয়ে দাও। যদি কখনো এই গ্রামে ওকে দেখা যায়, তাহলে সাথে সাথে ওর কল্লাটা ফেলে দেবে।
তারপর ঈগল মহারাজ টুনিকে অনেক স্বর্ণমুদ্রা দিয়ে পুরস্কৃত করল।
Thanks for watching and don't forget to subscribe.